বাংলাদেশি টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মধ্যে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন এবং সেই সাথে দেশে অবস্থানরত অনেকেরই বাংলাদেশি টাকার বিনিময় হারটি জানতে হয়। আজ 23শে জানুয়ারি 2026 ইংরেজি, রোজ শুক্রবার। বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক soudi rial সমান 32 টাকা 63 পয়সা, এক মার্কিন ডলার 122 টাকা 90 পয়সা, এক ইউরো 145 টাকা 19 পয়সা, এক malayasian রিংগিত 30 টাকা 20 পয়সা, এক সিঙ্গাপুর ডলার 95 টাকা 72 পয়সা, এক অস্ট্রেলিয়ান ডলার 83 টাকা 95 পয়সা, এক নিউজিল্যান্ড ডলার 71 টাকা 73 পয়সা, এক কানাডিয়ান ডলার 91 টাকা 83 পয়সা, এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম 33 টাকা 31 পয়সা, এক omani rial 317 টাকা, এক baharain dinar 324 টাকা 47 পয়সা, এক কুয়েতি দিনার 400 টাকা 13 পয়সা, এক সুইজারল্যান্ড ফ্রেঞ্চ 151 টাকা 21 পয়সা, এক ব্রিটেন পাউন্ড 164 টাকা 32 পয়সা, এক qatar riyal 33 টাকা 60 পয়সা। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটি পরিবর্তিত হয়, আর এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। স্থান এবং সময়ের ব্যবধানে প্রকৃত মূল্যের সাথে এই মূল্যের আংশিক পরিবর্তন হতে পারে।